সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ইঞ্জিন অয়েল ১ নাম্বার আপনি কিভাবে চিনবেন? আপনার বাইকের ইঞ্জিন অয়েল ঢুকানোর পর আপনার বাইকের ইঞ্জিনের 12টা বেজে যাচ্ছে, কারণ কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইকের জন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েল যখন 2 নাম্বার হবে, সেক্ষেত্রে ইঞ্জিনের 12টা বাজবে। বাইকের ইঞ্জিন অয়েল আপনি যেটা সেটা ঢুকাতে পারবেন না। ইঞ্জিন অয়েল ঢুকানোর একটা সংকেত দেওয়া আছে ইঞ্জিন অয়েলের বোতলের গায়ে। এই সংকেতটি আপনার বুঝতে হবে। এই সংকেতটি দেখে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ক্রয় করতে হবে এবং আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ঢোকাতে পারবেন। আপনি গ্রামগঞ্জে থাকেন, আপনি শহরে থাকেন, আপনাকে যে কোনো একটা ইঞ্জিন অয়েল দিয়ে দিল আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে, সেক্ষেত্রে ইঞ্জিনের 12টা বাজবে। প্রথমে আসি, কোন সংকেতটি দেখলে আপনি বুঝতে পারবেন এই অয়েলটি মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। আমি প্রথমে সে বিষয়টি আপনাদের দেখাচ্ছি। বোতলের গায়ের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, এই যে আপনারা দেখেন স্পষ্টভাবে এখানে লেখা আছে, এই লেখাটি অবশ্যই বোতলের গায়ের মধ্যে থাকতে হবে। FEI SL জেসুমা 2, FEI SN জেসুমা 2, এরকম লেখাগুলি থাকতে হবে। যদি এরকম লেখা যদি বোতলের গায়ে না থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটি আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ব্যবহার করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি ডিটিএসআই ইঞ্জিন অয়েল যারা ব্যবহার করেন, এই ডিটিএসআই ইঞ্জিন অয়েলটি 1 নাম্বার আপনি কিভাবে বুঝবেন? আপনারা দেখতে পাচ্ছেন ডিটিএসআই ইঞ্জিন অয়েলের বোতল, 2 নাম্বার ইঞ্জিন অয়েলের বোতলও একই দেখতে, কিন্তু কয়েকটা বিষয় আপনি চেক করলে জিনিসটা 1 নাম্বার নাকি 2 নাম্বার আপনি বুঝে যাবেন। সর্বপ্রথম আপনার দেখতে হবে ইঞ্জিন অয়েলের লেভেল একদম পারফেক্ট ভাবে লাগানো আছে কিনা, কোনো দিকে উঠে যাচ্ছে কিনা লেভেলগুলা, দুনো দিকে চেক করবেন লেভেল ক্লিয়ার আছে কিনা, প্রথম বিষয়। 2 নাম্বার বিষয়, এই যে এখানে দেখেন, এই যে ইঞ্জিন অয়েলের বোতল, বোতলের মধ্যে একটি ক্যাপ লাগানো আছে, নিচের দিকে আবার একটা রিং দেওয়া আছে। রিং এর সাথে ক্যাপের সাথে সুন্দর মতো লাগানো আছে কিনা। এই যে এখানে ছোট ছোট কতগুলি কাটা দেখতে পাচ্ছেন, কাটাগুলি গাম দিয়ে লাগিয়ে দিয়েছে কিনা এই বিষয়টা আপনার চেক করে দেখতে হবে। দেখতেছেন না, কাটাগুলি একদম সুন্দরভাবে লক করা আছে ক্যাপ এবং রিং এর সাথে। সেক্ষেত্রে ধরে নেবেন অয়েলটা ১ নাম্বার। তারপর চেক করতে হবে ইঞ্জিন অয়েলের ক্যাপটা খুলতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইঞ্জিন অয়েলের ক্যাপটা খুলে ফেললাম। ক্যাপটা খোলার পর আপনাদের দেখতে হবে এখানে যে স্টিকারটা লাগানো আছে, স্টিকারটা বাজাজ লেখা এবং এরকম নীল কালারের কিনা নাকি অন্য কালার লাগানো আছে। যদি অন্য কালার লাগানো থাকে সেক্ষেত্রে অয়েলটা ২ নাম্বার। তারপর আপনাদের দেখতে হবে ইঞ্জিন অয়েলের বোতলের তলায়, এই যে আপনারা এখানে দেখেন, এখানে 12 মাস দেওয়া আছে, এই জায়গার মধ্যে 12 মাস দেওয়া আছে এবং একটি তীর মার্ক এখানে দেওয়া আছে। এই যে আপনারা দেখেন একটা তীর মার্ক এখানে দেওয়া আছে। তীর মার্কটি কয় মাসের মধ্যে গিয়ে বসে আছে? তীর মার্কটি 4 মাসের মধ্যে গিয়ে বসে আছে। তাহলে এখানে আপনারা গণে দেখবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এই এপ্রিল মাসটি বোতলের গায়ের মধ্যে লেখা আছে কোথায়? এই যে এখানে দেখেন এপ্রিল। যদি বোতলের তলার সিলের সাথে উপরের এই লেখাটি যদি মিল থাকে সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েলটি ১ নাম্বার। আমি আজকে আপনাদের ইঞ্জিন অয়েল সম্বন্ধে বুঝিয়েছি। ইঞ্জিন অয়েলের কারণে ইঞ্জিনের 12টা বাজে। আপনার বাইকের ইঞ্জিনের 12টা বাজাবেন না আলতু ফালতু অয়েল ব্যবহার করে। দেখে শুনে যাচাই বাছাই করে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।